This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, রাত বাজে 8টা, মানে আপনার সময় আর আপনার কথা বলতে ঠোঁটকাটা 1 ঘন্টা। আজ একটা গল্প বলি শুরুতেই। জমিদারের চিঠি কথা বলে। জমিদারের চিঠিতে কি লেখা? তলব পেয়ে পত্রপাঠ নবীপুরের জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন এক ডাক্তারবাবু। শীতের রাত, বাইরে তখন কনকনে ঠান্ডা। ডাক্তার লিখছেন, রাত্রি 12টার সময় জমিদার ভবনে উপস্থিত হইলাম। দেখিলাম জমিদারের ম্যানেজার যমদগ্নি মিশ্র আমার অপেক্ষায় বসিয়া আছেন। লোকটার দুশ্মনের মতো চেহারা, মুখে চাপ চাপ গোঁফ দাড়ি, যে অংশটুকু রোমহীন তাতে বসন্তের দাগ, আর নাকটা যেন ছোট্ট উইঢিপি। জমিদার বীরেন্দ্র নারায়ণের বাড়িতে ডাক্তারকে অভ্যর্থনা জানানো হলো টাকার থলিতে। এরপরের কথোপকথনটা এরকম, সাহিত্যিক বনফুলের গল্পের পাতা থেকে। আপনার ফিটা আগে নিয়ে নিন, 500 টাকা আছে ওতে, যদি আরো চান আরো দেব, আমাকে কিন্তু বাঁচাতে হবে। জমিদারের কথায় ডাক্তার বললেন, ব্যাপারটা কি? একটা খুনের মামলায় জড়িয়ে পড়েছি, দাঙ্গা হয়েছিল, একটি লোক মারা গেছে, বিপক্ষ দলেরা আমাকে আসামি করেছে, উকিল পরামর্শ দিয়েছেন ডাক্তারের সার্টিফিকেট জোগাড় করতে হবে, তাতে লেখা থাকবে যে তারিখে ওই খুনটা হয়েছে সেই তারিখে আমি কঠিন রোগে আপনার বাসায় আপনার চিকিৎসাধীন ছিলাম, ফাঁসির দড়ি গলায় জড়িয়ে গেছে ডাক্তারবাবু, বাঁচান আমাকে দয়া করে, আমাকে মাফ করবেন। ডাক্তার তো নারাজ, বললেন, আমি ডাক্তার, মিথ্যা সার্টিফিকেট লেখা আমার পেশা নয়, এমনভাবে এত রাতে ডেকে এনে খুব অন্যায় করেছেন আপনারা। সৌজন্যের নমস্কার জানিয়ে ডাক্তার যখন বেরিয়ে যাচ্ছেন, হুঁশিয়ারিটা কানে এলো। যমদগ্নি জমিদারের ম্যানেজার বললেন, যাবার আগে একটা কথা শুনে যান, নবীপুরে চোখ রাঙাবার অধিকার মাত্র একটি লোকেরই আছে, তিনি জমিদার বীরেন্দ্র নারায়ণ। তিনি যদি বিরূপ হন তাহলে তার জমিদারিতে আপনি বাস করতে পারবেন না।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
বনফুলের গল্প এখানেই শেষ হয়নি। 500-র জায়গায় 5000-এর টোপ পেয়েছিলেন, তারপরেও মুখের ওপর ডাক্তার বলে এসেছিলেন 1 লাখ টাকা দিলেও করব না। ভাবুন তো, আজকে বাংলার নব্য জমিদারিতে বাস করে এই ডাক্তার যদি এই রকম দৃঢ়তা দেখানোর চেষ্টা করতেন, কি পরিণতি হতো? নিশ্চয়ই বুঝে গেছেন কেন শুরুতে এই গল্পের অবতারণা। জমিদারির কথা তো মুখ্যমন্ত্রীও বলেছেন গত জুনে প্রশাসনিক বৈঠকে। কি বলেছেন? এটা জমিদারি নাকি? স্ট্রেট বলে দাও, এটা কারোর জমিদারি নয়। সল্টলেক রাজারহাট নিয়ে সেদিন প্রকাশ্যে মুখ্যমন্ত্রীর অস্বস্তির প্রশ্নের মুখে পড়তে হয়েছিল সুজিত বসুকে।
সল্টলেক আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট। সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন? ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে, সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? Why why why? আমি জানতে চাই।
ডাবগ্রাম ফুলবাড়ির সরকারি জমি দখল নিয়ে ছেড়ে কথা বলেননি শিলিগুড়ির মেয়র গৌতম দেবকেও।
ডাবগ্রাম ফুলবাড়ি তার মানে উদাহরণ। এবং I am sorry, ওখানে একটা ল্যান্ড মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে। তারা গভর্নমেন্টের সব জমি কাওয়াখালী থেকে শুরু করে বিক্রি করে দিচ্ছে। এটা নিয়ে আমি অলরেডি তদন্তের নির্দেশ দিয়েছি। এক্ষেত্রে পুলিশও লোকাল ইনভলভ আছে, ল্যান্ড ডিপার্টমেন্টও ইনভলভ আছে। ডাবগ্রাম ফুলবাড়ি গৌতম দেব, তুমি এসছো, you cannot deny your responsibility also. আমি কোনো কাউকে ক্ষমা করব না। আর সব জমিও রেস্টোর করবে। এ নয় যে পাকা বাড়ি করে দিল বলে তাকে ছেড়ে দিতে হবে, নো। একটা কাককে মেরে না ঝুলিয়ে রাখতে হয়, যাতে অন্য কাক বুঝতে পারে একটা কাক মারা গেছে। কখনো কখনো তোমাকে টাফ হতে হবে।
প্রশাসনকে টাফ হওয়ার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। আচ্ছা, আড়িয়াদহের জয়ন্ত সিং এর প্রাসাদে তাহলে বুলডোজার চলবে? পুরসভাই তো বলছে জয়ন্তর এই মহল অবৈধ। যে রাজ্যের পুলিশ জয়ন্তের মতো একজন বাহুবলীকে কোর্টে পেশ করার সময় হাত ধরার সাহস দেখাতে পারে না, শাহজাহানের ক্ষেত্রেও পুলিশকে আমরা যে অবস্থায় দেখেছি, সেই বাংলার প্রশাসন জয়ন্তের জমিদারিতে বুলডোজার চালাতে পারবে? ডাবগ্রাম ফুলবাড়ির জমি কেলেঙ্কারিতে জলপাইগুড়ির দুই নেতাকে দল থেকে ছেঁটে দিয়েছে তৃণমূল। মানে দুটো কাককে এক জায়গায় মেরে ঝোলানো হয়েছে, তাতে জমিদারি কমেছে? কমলে দুর্গাপুরের কাঁকসায় সরকারি জমি তৃণমূল নেতার নামে হতে পারে?
গত বছরের শেষের দিকেই তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে প্রথমবার বিজেপির জমিদারির কথা শুনেছিলাম। দিল্লির ধর্নায় বলেছিলেন বিজেপির জমিদারির পতন বাংলা থেকে হবে।
মানুষের টাকা আটকে প্রধানমন্ত্রীর বাসভবন আজকে হচ্ছে, কিন্তু মানুষের ছাদের টাকা বন্ধ, মানুষের পারিশ্রমিক বন্ধ। বিজেপির জমিদারির পতন আগামী দিন বাংলা থেকে হবে এবং দিল্লির বুক থেকে দাঁড়িয়ে আমরা এই চ্যালেঞ্জ আজকে মোদী সরকারকে দিয়ে যেতে চাই।
24-এর লোকসভার আগে বিজেপির জমিদারিতে স্লোগানের সুর বেঁধে দিয়েছিলেন শাসক সেনাপতি। সেই ছবিও দেখাবো। কি ছিল স্লোগান? জমিদারি হটাও, বাংলা বাঁচাও। তৃণমূল সুপ্রিমো বলেছিলেন, আমরা জমিদার নই, আমরা পাহারাদার।
আমি জমিদার নই, আমি জোদ্দার নই, আমি সরকারে থাকি একজন সাধারণ নাগরিক হিসেবে, আমি আপনাদের পাহারাদার হিসেবে থাকি।
কিসের এই জমিদারি বা কোন আইনের ধারায় আপনি এদের টাকা আটকে রেখেছেন? এই জমিদারির প্রথা আমরা মানব না।
নির্বাচনে জেতার জন্য সবাইকে জেলে পুরছেন, আমাদের সবাই চোর আর আপনারা সাধু। চোরেদের জমিদার, জোদ্দার, চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি।
যে এত মানুষের চোখের জল আপনি পার পাবেন না, যারা দিল্লিতে বসে আছে সেই জমিদাররাও পার পাবেন না।
বড় বড় রাজবাড়িগুলোতে এখন সেই জমিদাররা বসে আছেন। একটা বিল পাশ করলে এমনকি সুপ্রিম কোর্টের কথা পর্যন্ত শুনছে না।
আমি বলেছিলাম না, এই যে জমিদারি প্রথার অবসান আমরা ঘটাবো, এই আজকে সুপ্রিম কোর্টের রায় জমিদারি প্রথার অবসান ঘটানোর প্রথম নিদর্শন।
জমিদারি মানে কি? যাদের বিঘের পর বিঘে জমি, প্রজাদের ওপর শোষণ চালাতে নিজস্ব লেঠেল বাহিনী, খাজনার নামে তোলাবাজি, ভোগ বিলাসিতা, নারী নষ্টামি, তিন ময়ের দোষ, মহিলাকে বিবস্ত্র করে মার থেকে অবৈধ অট্টালিকা, পাবলিক থেকে সরকারের জমি হাতিয়ে নেওয়া, চারপাশের ঘটনাগুলো জমিদারির থেকে কম কিসে? জমিদারি হটিয়ে বাংলা বাঁচানো স্লোগান দেন যারা, তাদের রাজত্বে জমিদারির এমন বাড়বাড়ন্ত মিডিয়া চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে, রাজা তোর কাপড় কোথায়, আর তাতেই গায়ে ফোসকা পড়ছে। কেন বলছি দেখুন, আড়িয়াদহের ডন সবাই জানি, নাম তার জয়ন্ত জমিদার। জমিদারি তো যে কর্মকাণ্ড চলছে তার নেতৃত্বে জমিদার ছাড়া কে পারে বলুন? অবৈধ পেল্লায় বাড়ি হাঁকিয়ে নিলাম কোনো কাগজপত্রের তোয়াক্কা না করে। রোজ তার বিরুদ্ধে গুচ্ছ অভিযোগ, যাকে পোষাচ্ছে না তাকে পিটিয়ে দিলাম। এসব তো জমিদারি ভাব, তাই না? আমরাই প্রথম দেখিয়েছিলাম তার সেই অট্টালিকার ছবি, কিভাবে আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে সেই মহল তৈরি করেছিল জয়ন্ত।
কামারহাটি পুরসভার সমস্ত কাউন্সিলর, সমস্ত যারা ওখানে ইঞ্জিনিয়ার আছে, প্রত্যেককে একসঙ্গেই কোনো নেত্রালয়ে পাঠানো উচিত চোখের পরীক্ষা করানোর জন্য।
Mamata Banerjee এদের ওপর রাগ হচ্ছে, হকারের ওপরে বুলডোজার চালাচ্ছে। কি অদ্ভুত!
সবাই লুট করছে, নেতার সঙ্গে ছিল, নেতার আশীর্বাদ পেয়েছে, সে একটা বাড়ি বানিয়েছে, সেটা নিয়ে মানুষ হিংসা করছে, এটা কি করে হয়?
পুরসভার যিনি চেয়ারম্যান গোপালবাবু, উনি জানতেন না? Mamata Banerjee, আপনার যদি হিম্মত থাকে আপনি বরখাস্ত করুন। নিয়ম সবার জন্য এক হওয়া দরকার।
সত্যি তো, নিয়ম তো সবার জন্য এক হওয়া দরকার, তাই না? যা হচ্ছে তাতে তো নৈরাজ্য শব্দটাই মনে হয় বারবার কানে বাজছে, যেখানে নিয়ম ভাঙাটাই নিয়ম, তাই না? উচ্চতায় হার মানিয়েছিল বিশ্বের তাবড় বহুতলকে। কোটি কোটি টাকা খরচ করে তৈরি করা নয়ডার সেই টুইন টাওয়ার ভেঙে গুঁড়িয়ে যেতে সময় লাগে মাত্র 9 সেকেন্ড। বেআইনি নির্মাণের অভিযোগ, তাই সুপ্রিম কোর্টের নির্দেশে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। আর গোটা দেশ দেখেছিল বেআইনি ব্যবস্থার বিরুদ্ধে কড়া হওয়া সম্ভব। বাংলা পারবে? জয়ন্তর প্রাসাদ শুরু থেকে শেষ যা পুরোটাই বেআইনি মানছে পুরসভা, ভাঙতে পারবে প্রশাসন?
উইদাউট পারমিশনে তিনতলা, চারতলা, পাঁচতলা তুলেই যাচ্ছে। কেন তাদের অ্যারেস্ট করছেন না? কেন ভেঙে দিচ্ছেন না? দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন। কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করবো? যেই হোক।
মুখ্যমন্ত্রী তো বলেছেন কাজের কাজ হচ্ছে কোথায়? জয়ন্তরা নিয়মের সিলেবাসের বাইরে। নবান্নে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরই রাতারাতি উচ্ছেদে নেমে পড়তে দেখা গিয়েছিল পুলিশ প্রশাসনকে। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় দোকান গুমতি, কারোর কথা কানে তোলা হয়নি।
পেটে লাত মেরেছে, এটা ঠিক হচ্ছে না, এটা খুব খারাপ হচ্ছে। বুলডোজার এনা আনা হচ্ছে, পুরো গরিবকে পুরো মেরে দিলে।
দিদি বলে মা মাটি মানুষ, এটা মা মাটি মানুষ না, মা মাটি মানুষ হলে এরকম করতে পারে?
ধরতে হবে। আমি ক্যান্সার পেশেন্ট,
আমাদের রক্ত নিক, দেহে আমাদের রক্ত নিক, আমরা রক্ত দেবো।
আমি হাঁপানি রোগী, ক্যান্সার পেশেন্ট।
আমরা করে খাওয়া লোক, তা আমাদের পেটে এটা করা দিদির কি ঠিক হলো?
দিন আনা দিন খাওয়া মানুষগুলোর রোজগারের জায়গা, তাদের পায়ের তলার মাটি সব গেছে। নিয়ম বলে কথা ঠিক, কিন্তু জয়ন্ত তার বেলায় নিয়ম কাজ করে না।
আরে আধিকারিকদের জিজ্ঞেস।
কড়া ডোজ পড়বে তো, নাকি রং দেখেই হবে বিচার?
এরপর তো সেই প্রশ্নটাই থাকে, আড়িয়াদহের মৌসুমী মোড়ের ওই হোয়াইট হাউসটার ভবিষ্যৎ কি? দিব্যি দাঁড়িয়ে থাকবে নাকি একটা উদাহরণ তৈরি করবে প্রশাসন? যে উদাহরণ মুখ্যমন্ত্রী দিচ্ছেন, কাক মেরে ঝুলিয়ে দাও, বাকি কাক ভয় পাবে, এই অট্টালিকাটাও সেই তালিকায় ঢুকবে? প্রশ্ন এটাই।
বিনা পারমিশনে ওইরকম একটা প্রাসাদের মতো বাড়ি উঠলো, কেউ জানতে পারলো না, কেউ দেখতে পারলো না, এটা খুবই আশ্চর্যের বিষয়। এগুলো তো আমার কাজ নয়, এগুলো পৌরসভার কাজ, এগুলো আমি বলতে পারবো না, চেয়ারম্যান বলতে পারবে।
আমরা বুঝে নিয়েছি যে এর কোনো প্ল্যান নেই এবং তার মানে বেআইনি বাড়ি।
তার মানে বেআইনি বাড়ি। তো আদৌ কি বুলডোজার চলবে?
প্রথম কথা হচ্ছে আগে তো আমাদের প্রক্রিয়াটা করে নিই, একটা বাড়ি ভাঙার আগে যে প্রক্রিয়া সে প্রক্রিয়াটা করে নেব, করে নেওয়ার পর তো ভাঙবই।
তিনি বা 4 বছর ধরে মুখ বন্ধ রেখেছিলেন কেন, সে প্রশ্নের উত্তর কে দেবে?
কোথাও গন্ডগোল ছিল বলেই তো ব্যবস্থা কড়াভাবে নিতে বলা হচ্ছে। এগুলো দেখার কথা সংশ্লিষ্ট বিভাগগুলোর।
তৃণমূল কংগ্রেস বরঞ্চ এটা স্বীকার করে নিক যে তৃণমূল কংগ্রেস হচ্ছে দুষ্কৃতীদের স্বীকৃত রাজনৈতিক দল, তাহলে ল্যাটার চুকে যায়, এর ঘাড়ে ওর ঘাড়ে দোষ চাপাতে হবে না।
নব্য জমিদারির আরো এক নমুনা, বেশি দূর নয়, দুর্গাপুর। Kolkata থেকে NH 9 ধরে গেলে কাঁকসার দূরত্ব প্রায় 153 কিলোমিটার। সেখানেও শাসকের জমিদারি। ছবিটা দেখুন, এই যে জমিটি দেখছেন এটি সরকারি জমি। সেই জমি তৃণমূল নেতার নামে রেকর্ড হয়েছে। নথিতে জমির মালিক এখন তৃণমূলের অঞ্চল সভাপতি বুদ্ধদেব রায়। সরকারি জমির মালিক তৃণমূল নেতা। শাসক দলের চুনোপুঁটি নেতারাও কি তাহলে ধরে নিয়েছেন সরকারি জমি মানেই তাদের ব্যক্তিগত সম্পত্তি, তাদের হক, তাদের জমিদারি? তার জন্য না হয় দখল হলো, কিন্তু জমির রেকর্ড, জমির মালিকানা কি করে? সরকারি জমি কিভাবে ব্যক্তিগত মালিকানায় বদলে যেতে পারে?
এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতেই পারে, আমার পেছনে কেউ অপোজিট পার্টি লাগতে পারে। কৃষি দপ্তরে কখন ছিল না ছিল বলতে পারবো না, আমাদের জানা নেই এটা, এবং আদৌ সরকারি ছিল কি না সেটাও কিন্তু জানা নেই। দলের মধ্যেই কোণঠাসা করার একটা ইয়ে এসছে, সার্কুলার এসছে, সেই সার্কুলার অনুযায়ী হয়তো কোনো ব্যক্তি হয়তো করতে পারে।
যার কথা শুনলেন ইনি বুদ্ধদেব রায়, তার নামে জমির রেকর্ড হয়ে গেল, তিনি জানতেনই না। শুনলেন তো, তিনি রাজনৈতিক চক্রান্তের কথা বলছেন। আচ্ছা, চক্রান্ত করে কেউ সরকারি জমি তার নামে রেকর্ড করে দেবে আর তিনি টের পাবেন না? এ সম্ভব? কেউ বিশ্বাস করবে? এই জমিটি স্থানীয় এক পরিবার কৃষি দফতরকে দান করেছিল। দানের জমিতে কৃষি দফতরের কার্যালয় খোলা হয়েছিল বাম আমলে। বেশ কয়েক বছর হলেও কৃষি দফতরের ওই কার্যালয়টি বন্ধ, আর তাই সুযোগ নিয়ে শাসক নেতার পোয়া বারো।
সরকারি জমিকে বেওয়ারিশ সম্পত্তি মনে করে হাতিয়ে নেওয়া।
এখানটা আমাদের দেওয়ার পর এখানে অফিসও হয়েছিল, অফিস চালিয়েছিল, অফিস যাওয়া আসা ছিল, দারুণ একদিন ছিল, কৃষি দপ্তরে কাজ হতো। তার কিছুদিন পরেই শুনছি নাকি এটা অন্যরকম হয়ে গেছে, এখানটা আর কৃষি দপ্তর নাই, ভেঙে ভেঙে পড়ে গেল, তখন রেকর্ড হয়ে গেছে জায়গাটা অন্যজনের নামে।
মালিকানা হওয়া তো উচিত নয়, সরকারি জিনিস কি মালিকানা হয়?
এটা তো বিএলআর অফিস থেকে নিশ্চয় হয়েছে।
যদি এরকম ধরনের সরকারি জমি কেউ আত্মসাৎ করে থাকে, শুধু তো একা করেনি, তার সঙ্গে ভূমি দপ্তরের লোকরাও যুক্ত আছে।
আমরা বিডিও অফিসে এবং বিএলআরওর সাহায্য নিচ্ছি। না, এইগুলো একবারে প্রশ্রয় নেব না।
বিএলআরওর হাত যশ ছাড়া এ কখনো সম্ভব বলুন তো? ভূমি দফতরের সেই আধিকারিক, তার কথা শুনুন।
তদন্ত করে দেখা, তদন্ত করে ব্যবস্থা।
তদন্ত হবে, মাথা নেড়ে নেড়ে বলছেন। আচ্ছা, নাম রেকর্ড হয়ে গেল, তারপর তদন্ত আগে হলো কি করে? জবাব দেবে কে? রেকর্ডের আগে খতিয়ে দেখা হলো না কেন? বুদ্ধদেব শাসক দলের নেতা বলেই কি?
যদি সরকারি আধিকারিক যারা যুক্ত আছেন এবং যিনি আবেদন করে করিয়েছেন, তাদের দুজনের বিরুদ্ধে যাতে শাস্তি হয় সে ব্যবস্থা আমরা করব। এবং অপরাধী যেই হোক, তার হাত যত বড় লম্বা হোক।
তাহলে সর্ষের মধ্যেই ভূত। প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী তো ঠিক এই কথাটাই বলেছেন, পুলিশের সঙ্গে ভূমি দফতরের কথা বলেছেন। মুখ্যমন্ত্রী সেই বৈঠকের পর একাধিক বিএলআরওর বদলিও হয়েছে, কিন্তু তার দলের নেতারা, কর্মীরা যেভাবে সব জমিকেই নিজেদের জমি বলে মনে করছেন, দলের জমি মনে করে পার্টি অফিস খুলছেন, সেটা বন্ধ হবে কি করে? বন্ধ করবে কে? ছবি দেখুন, হাওড়ার উলুবেড়িয়ার ছবি। 31 নম্বর ওয়ার্ডে শেখ আকরাম হোসেনের জমি দখল করে শাসক দলের কার্যালয় তৈরি হয়েছে বলে অভিযোগ। প্রতিবাদ করায় জমির মালিককে বেধড়ক মারা হয়েছে। ছবিটা দেখছেন। আশঙ্কাজনক অবস্থায় ওই জমির মালিক এখন Kolkata র এসএসকেএম এ ভর্তি।
প্রায় এক বছর ধরে ওরা খালি বলছে জায়গাটা বিক্রি করো, জায়গা বিক্রি করো। আমাদের ওখানে 2002 সালের দলিল করা জায়গা, তো ওখানে ওই পার্টি হঠাৎ করে 4 তারিখে বাঁশ কাঠ কদিন আগে ওই আমাদের ওই কিছু ছেলেরা ওই চেকপোস্টের মানে ওরকম রোডে তোলাবাজি করে, ওরা সব তৃণমূল করে বলছে। আর টেনে নিয়ে যে রোডে মার মাথায় এখানে মেরেছে রক্ত, ওই রক্ত নাক দিয়ে আমাকে মেরেছে। আমি প্রতিবাদ করেছিলাম, বলি আমাকে মেন হচ্ছে দখলদারি করে নিতে চাই।
আজকে মারধর করলো ওই তো আমরা হ্যাঁ প্রতিবাদ করেছি, আর আমাকে কারখানা থেকে তুলে নিয়ে এসে মেরেছে। আমার কারখানার সমস্ত গ্রিল কারখানা তার ফার ছিঁড়ে দিয়ে লণ্ডভণ্ড করে দিয়েছে। আমার ভাইয়েরকে মাথায় প্রচণ্ড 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 মেরেছে। ওই মানে আলম খাঁ, জাহাঙ্গীর খাঁ, শুকুর।
এই আলম, জাহাঙ্গীর, সুকুর এরা এক একজন হনু থুড়ি, শাসকের স্থানীয় নেতা নয় কর্মী। এভাবে মারধর করার জন্য তাদের কোনো অনুশোচনা নেই। তারা উল্টে বলছেন স্থানীয় কাউন্সিলর উলুবেড়িয়া পুরসভার ভাইস চেয়ারম্যান ইনামুর রহমানের নির্দেশেই তারা দলের কার্যালয় খুলেছেন। জোর যার মুলুক তার। লোকাল কাউন্সিলর সেই নির্দেশ দিলেন কি করে? নিজের জমিদারি মনে করলেন?
ও তাহলে সিপিএম করেছে, তৃণমূলের লোকেরা ওইভাবে বলে না। সিপিএম আগে এরকমভাবে প্রচুর জমি দখল করে করতো, পরে সেই সিপিএমগুলো তৃণমূল হয়ে গেছিলো বলে তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে।
যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ প্রশাসন সরকারি জায়গায় গজিয়ে ওঠা তৃণমূলের পার্টি অফিস ভেঙে দিতে পারে, যেখানে তৃণমূলের নেতা নেত্রী বা তৃণমূলের কর্মীরা অন্যায় করলে তারা জেলে যেতে পারে, সেখানে এই ধরনের কোনো কাজ তৃণমূলের নাম করে করবে আর তৃণমূল দলগতভাবে সেটা সমর্থন করবে বা তৃণমূল পরিচালিত প্রশাসন তার পাশে দাঁড়াবে, এটা কোনোদিনই হবে না।
নিঘাত অন্য কোনো লড়াই আছে, সেগুলো এখন ধামাচাপা দিতে, নজর ঘোরাতে এগুলো সব তৃণমূলের ঘাড়ে চাপানো হয়।
তৃণমূলের দুই নেতার ন্যারেটিভ শোনালাম আপনাদের। এরপর আপনি বলুন, শাসকের শীর্ষ মহল থেকে কি বার্তা তারা পাচ্ছেন? মানে এই জাহাঙ্গীর সুকুররা নজর ঘোরাতে সব ঘটনা তৃণমূলের দিকে ঘোরানো হচ্ছে, তৃণমূলের কাঁধে চাপানো হচ্ছে। তাহলে 24 জুন নবান্ন সভাঘর থেকে যে বার্তাগুলো এসেছিল সেগুলো কাজের কথা বলছেন তৃণমূল নেতারা? নব্য জমিদারি আর এক নমুনা দেখুন, মাথা ভাঙা, আবার মাথা ভাঙা হেডলাইন। কিছুদিন আগেই মহিলাকে বিবস্ত্র করে রাস্তায় ঘোরানো আর পেটানোর অভিযোগে তোলপাড় পড়ে গিয়েছিল। এবার এক মহিলা ভরা রাস্তায় মার খেলেন, ঘাড় ধাক্কা খেলেন পুলিশের সামনে। দেখুন, পুলিশ জানিয়েছে নিছক গ্রাম্য বিবাদ, আর এই বিবাদ থেকে এমন দশা। তাহলে তৃণমূলের নেতারা জড়ালেন কি করে? আরো আশ্চর্যের কথা, গোটা ঘটনাটা যখন ঘটল কাঁধে এক পেল্লাই বন্দুক নিয়ে সামনেই দাঁড়িয়েছিলেন এই পুলিশ কর্মী। ভিডিওটা আবার দেখাবো। তৃণমূলের উপপ্রধানের ভাই মহিলার গায়ে হাত দিলেন, তাকে ধাক্কা মেরে ফেলে দিলেন, মারলেন। পুলিশ কর্মী কি ওপেন এয়ার থিয়েটার দেখছিলেন? দেখুন ভিডিওটা।
মাথাভাঙা পার্ট 2তেও সেই শাসক যোগ। দিনের শেষে গ্রেফতার উপপ্রধানের ভাই ও আর এক তৃণমূল কর্মী। মানে চাপ পড়লে বাপকে ডাকা হয়। ভিডিও সামনে আসার পর থেকেই পুলিশ আর শাসক নেতাদের এক রা, গ্রাম্য বিবাদের জের, তৃণমূল কোথাও নেই। তাহলে দিনের শেষে গ্রেফতার কেন তৃণমূল নেতারাই?
বাস্তবিক ক্ষেত্রে এই মহিলাটা ভালো না, এর চরিত্র যেমন খারাপ এবং অন্য কেউ এনাকে দিয়ে এই ব্যাপারটা খেলাচ্ছে।
খেলা তো জমজমাট, ঘুরে ফিরে সব জায়গায় সুর মিলে মিশে এক।
সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে। আর অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে।
চোপড়ায় জেসিবির বিচার সভা নিয়ে স্থানীয় বিধায়ক হামিদুল রহমান মহিলার চরিত্র নিয়েই তো কথা বলেছিলেন, এখানে উপপ্রধান আলাদা কি বললেন?
বাস্তবিক ক্ষেত্রে এই মহিলাটা ভালো না,
অন্যায় তো মেয়েটাও করেছে না,
এর চরিত্র যেমন খারাপ, আশেপাশে সমস্ত মানুষের সময় সবসময় গন্ডগোল।
ও দুশ্চরিত্রবান হয়েছে, সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে।
এই মহিলাটা ভালো না, ক্যাসাল ঝগড়া লেগেই থাকে।
সবাই এসে আমার সাথে মানে মানে খুব অত্যাচার, ডাং চুলে মুঠি ধরে মানে এইখানে পড়ার দিয়ে এমন করে মারছে। হাসিম আলী এত বড় একটা পার্টির নেতা, এরশাদ আলী ওনার ভাই কেন আমাকে এইভাবে মারপিট করলো, আমাকে বিয়েজ্জতি করলো? আমি এটা শাস্তি চাই, কঠিনতা শাস্তি আমি চাই।
বিচার চাইলেই পাওয়া যায়। কয়েকদিন আগে মাথা ভাঙাতেই তো মহিলাকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ ওঠে। বারবার মাথা ভাঙা কেন? জঙ্গলরাজ চলছে নাকি?
প্রত্যেকে এরা হচ্ছে কেউ ওদের মধ্যে কেউ জেসিবি, কেউ জয়ন্ত, কেউ শাহজাহান, এসব না করলে ওটা তো চলবে কেমন করে?
এই ধরনের কোনো কাজ তৃণমূলের নাম করে করবে আর তৃণমূল দলগতভাবে সেটা সমর্থন করবে বা তৃণমূল পরিচালিত প্রশাসন তার পাশে দাঁড়াবে, এটা কোনোদিনই হবে না।
মাথা ভাঙা থেকে চোপড়া কিংবা শ্যামনগর, কিছুদিনের ব্যবধানে একের পর এক বোমা পড়েছে রাজ্যে। ভাইরাল ভিডিও, মাথা ভাঙা এখন শাসকের, আর বাংলার মাথা হেঁট। দায় কার?
যে ঘটনাগুলো ঘটছে, পুলিশের রোল নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত।
পুরো পশ্চিমবঙ্গটাই আজকে বিবস্ত্র। দিদিমণির আমলে পুরো পশ্চিমবঙ্গ বিবস্ত্র।
বিচ্ছিন্নভাবে যদি কোনো এলাকায় কোনো দাদাগিরি কেউ করে থাকে, পুলিশ প্রশাসনকে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী বলেছেন যথাযথ ব্যবস্থা নিন।
ছবি কথা বলে কুকীর্তি।
এটা কিছুতেই ঢাকা দেওয়া যাবে না।
ওগুলো তো আমরা দলের তরফে বারবার নিন্দা করা হচ্ছে। মুখ্যমন্ত্রী পুলিশকে পূর্ণ দায়িত্ব দিয়েছেন কড়া ব্যবস্থা নেওয়ার জন্য।
বঙ্গ রাজনীতিতে আমরা ওরা চলছে, চলবেও, কিন্তু মহিলাদের ওপর নির্যাতন তা কি রাজনীতি করার বিষয়? কেন একসুরে গর্জে উঠবেন না সবাই? কেন বলা হবে না একসঙ্গে বন্ধ হোক হিংসা, বন্ধ হোক আইন হাতে তুলে নেওয়া? এটা কি খুব বড় কোনো চাহিদা?
এটা তো রাজতন্ত্র চলছে। তৃণমূল যেটা করবে সেটাই আইন। কোনো সংবিধান, আইপিসি, আদালত, পুলিশ, লোকচক্ষুর সামনে একটা জীবন্ত সমাজ, এগুলোর কোনো মূল্য তৃণমূলের কাছে নেই। তৃণমূল পারে।
যে ঘটনাগুলি ঘটছে সেই ঘটনাগুলি অধিকাংশই ব্যক্তিগত, অরাজনৈতিক, সামাজিক, তার বিচ্ছিন্ন ঘটনা, সামান্য দু চারটে পাড়ার ঘটনাকেও এই ধরনের মাত্রা দিয়ে এক বন্ধনীযুক্ত করার চেষ্টা হচ্ছে।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।